জুবিনের রহস্য মৃত্যু অথবা হত্যাকাণ্ডের ঘটনায় সুবিচার না হলে অসমে কুরুক্ষেত্র হবে, এভাবেই সরকারকে চরম হুঁশিয়ারি শিবসাগরের বিধায়ক অখিল গগৈয়ের। জুবিনের রহস্য মৃত্যুর ঘটনায় চলতি তদন্ত প্রক্রিয়া নিয়ে সংশয় প্রকাশ করে অখিল জানিয়ে দেন, জুবিন ন্যায় বিচার না পেলে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠবে। তদন্ত প্রক্রিয়া নিয়ে সংশয় প্রকাশ করে অখিল বলেন, অসমের মানুষ এতদিন ধৈর্য ধরে অপেক্ষার পরেও যদি জুবিন গার্গ ন্যায় বিচার না পান তাহলে অসমে কুরুক্ষেত্র হবে। ঠিক কী বলেছেন অখিল গগৈ তা একবার শুনে নেওয়া যাক।
খগেন গগৈ ডাঙৰীয়াই কোৱাৰ নিচিনাকে ইমান দিন ধৈৰ্য ধৰাৰ পাছতো, অসমীয়া মানুহে ইমান দিন ধৈৰ্য ধৰাৰ পাছতো খগেন গগৈ ডাঙৰীয়া, বিহু সম্ৰাট খগেন গগৈ ডাঙৰীয়াই কোৱাৰ নিচিনাকে যদিহে জুবিন গাৰ্গে ন্যায় নাপায় অসমত কিন্তু কুৰুক্ষেত্ৰ ৰণ হ'ব। এইটো কথা আকৌ অসমৰ মুখ্যমন্ত্ৰীক মই সকীয়াই দিছোঁ।
বিধায়ক অখিলের অভিযোগ, 8ই ডিসেম্বর জুবিনের রহস্য মৃত্যুর তদন্ত রিপোর্ট পেশ হওয়ার কথা এবং ঠিক সেদিন অসম সরকার একজন রকস্টারকে নিয়ে আসার পরিকল্পনা করেছে। সরকারের উদ্দেশ্য জুবিনের মৃত্যুর বিষয়টি থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া।
অহা 8 তাৰিখৰ দিনা আমাৰ মৰমৰ শিল্পী জুবিন গাৰ্গ ডাঙৰীয়াৰ মৃত্যুৰ বা ৰহস্যজনক মৃত্যুৰ অথবা হত্যাকাণ্ডৰ, মুখ্যমন্ত্ৰীয়ে কোৱা মানে হত্যাকাণ্ডৰ চাৰ্জশ্বীট দাখিল কৰিব। আৰু দুৰ্ভাগ্যজনকভাৱে সেইদিনাই অসম চৰকাৰে অসমলৈ এজন ৰকষ্টাৰক মাতি আনিছে যাতে আমাৰ জুবিন দাৰ বিষয়টো যাতে তল পৰি যায়।
শিবসাগরের বিধায়ক অখিল এদিন হিমন্ত সরকারকে তীব্র আক্রমণ করেন। জুবিনের রহস্য মৃত্যুর প্রসঙ্গে রাজ্য সরকারকে আক্রমণ করে অখিল বলেন, সরকার বরাবরই জুবিনকে ন্যায় দেওয়ার ক্ষেত্রে অবহেলা করে এসেছে। সরকার প্রকৃতপক্ষে জুবিনকে ন্যায় দিতে চাইছে না বলে অভিযোগ অখিলের।
অসম চৰকাৰখনক আমি বাৰম্বাৰ দেখিছোঁ জুবিন দাক ন্যায় প্ৰদানৰ ক্ষেত্ৰত তেওঁলোকে সদায় এনেকুৱা ধৰণৰ আজল মথালি বুলি কয় অসমীয়াত, এনেকুৱা ধৰণৰ আজল মথালি চলাই আহিছে। অসম চৰকাৰখনে সদায়ে আমি দেখি আহিছোঁ যে জুবিন দাক ন্যায় দিবৰ চেষ্টা কৰা নাই।
অখিল চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করে বলেন, অসম সরকার যেরকম চার্জশিট দিতে চাইছে তাতে অপরাধীদের কোনো শাস্তি হবে না। এরকম চার্জশিটের মাধ্যমে জুবিন কখনোই ন্যায় বিচার পাবেন না বলে মন্তব্য অখিলের।
যে অসম চৰকাৰে যি ধৰণে চাৰ্জশ্বীট দিব খুজিছে, এই চাৰ্জশ্বীটৰ পৰা কেতিয়াও কোনো পধ্যে জুবিন গাৰ্গে ন্যায় নাপায় আৰু জুবিন গাৰ্গৰ হত্যাকাৰীবিলাকে কেতিয়াও ফাঁচী কাঠত নোলমে।
জুবিনের রহস্য মৃত্যুর ঘটনায় তদন্ত দল ঘটনাস্থলে তদন্ত করেনি। তদন্তে নেমে কয়েকজন অভিযুক্তের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি নিয়ে সক্রিয় হয়ে উঠেছে, কিন্তু দৃশ্যতই হত্যা রহস্যের বিষয়টি যেন গুরুত্বহীন হয়ে পড়েছে। ফলে জুবিনের রহস্য মৃত্যুর তদন্তে চার্জশিট পেশের পর পরিস্থিতি কী দাঁড়ায় সেটাই লক্ষণীয়। Bureau report, NKTV Bangla.